এবার তুরস্ক পাকিস্তানকে ভয়ানক অস্ত্র দিল। ভূরাজনীতির উত্তেজনাপূর্ণ এক অধ্যায়ে তুরস্কের কাছ থেকে পাকিস্তান পেল অত্যাধুনিক অস্ত্র। কিভাবে হলো এই চুক্তি, এর পিছনে কারণই বা কী, আর এর প্রভাবই কি হতে পারে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য? আসুন বিস্তারিত জেনে নেই। সম্প্রতি জানা গেছে, তুরস্ক পাকিস্তানকে অত্যাধুনিক সামরিক প্রযুক্তি সরবরাহ সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে রয়েছে যুদ্ধ ড্রোন, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং কিছু উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্র। দুই দেশের সামরিক সম্পর্ক আগেই গভীর ছিল, এবার তা আরও শক্তিশালী হলো। কিন্তু প্রশ্ন উঠেছে, কেন তুরস্ক পাকিস্তানকে এত বড় সামরিক সহায়তা দিল? বিশেষজ্ঞরা বলেছেন, দুই দেশের মধ্যে ঐতিহাসিক, ধর্মীয় ও কূটনৈতিক বন্ধন আছে। এছাড়া উভয় দেশ নিজেদের আঞ্চলিক প্রভাব বৃদ্ধি করতে চায়। ভারত ও গ্রিসের সাথে উত্তেজনাপূর্ণ সম্পর্কের মাঝেই এ সহযোগিতা নতুন মাত্রা যোগ করছে। কি কি অস্ত্র পাচ্ছে পাকিস্তান? পাকিস্তান তুরস্ক থেকে পাচ্ছে অত্যাধুনিক Bayraktar drone, missile defence system এবং সামরিক প্রযুক্তির কিছু বিশেষ পার্টস। এসব অস্ত্র পাকিস্তানের সামরিক শক্তিকে আরও মজবুত করবে। এর আঞ্চলিক প্রভাব কী হতে পারে? বিশেষজ্ঞরা মনে করেছেন, এই চুক্তির ফলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বড় পরিবর্তন আসতে পারে। ভারত, চীন ও অন্যান্য আঞ্চলিক শক্তির নীতিতেও প্রভাব পড়বে। সামরিক দিক থেকে পাকিস্তান আরও আত্মবিশ্বাসী হতে পারে, যা ভবিষ্যতের কূটনীতিকে আরও বড় ভূমিকা রাখবে। তুরস্ক ও পাকিস্তানের এই নতুন সামরিক অংশীদারত্ব বিশ্ব রাজনীতিতে কী ধরনের পরিবর্তন আনবে, সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে হয়, এই অস্ত্র চুক্তি ভবিষ্যতে বড় কোনো সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও বিশ্লেষণমূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।